নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রোববার সন্ধে এখন 7টা বাজে। আমরা বেরিয়ে পড়েছি এক কলকাতার পুরনো এক ক্লাবে যাব। সেখানে কিছু মুহূর্ত কাটাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও সেখানে গেছিলাম আরও অন্যান্য ক্লাবে, তখন যদিও ব্লগ করতাম না, সেই কারণে আপনাদের সঙ্গে আর শেয়ার হয়নি। তো এখন এই নতুন করে ব্লগ স্টার্ট করেছি বলে আপনাদের সঙ্গে ভীষণ ইচ্ছে করে সমস্ত কিছু শেয়ার করতে। হলো টিপু সুলতান মসজিদ। টিপু সুলতান কিন্তু আমাদের দেশের জানেন প্রথম ফ্রিডম ফাইটার ছিলেন। ইংরেজরা কিন্তু ওনাকে বেশ ভয় পেত। আর সেই পুরনো জিনিস যখন ইতিহাসের পাতায় পড়ি বা পড়েছি যেগুলো, সেগুলো যখন চোখের সামনে ভাসে বেশ ভালো লাগে। এইবার আমরা ঢুকে গেলাম গলফ ক্লাবে। এই হলো গলফ ক্লাবের পুরো এন্ট্রান্স। এই গলফ ক্লাব হচ্ছে রয়্যাল কলকাতার গলফ ক্লাব। এই ক্লাবের ঢোকার পরে যেটা আপনাদের দেখাবো, আমার এই পাশে গাছটি বেশ সুন্দর লেগেছে, দেখাচ্ছি আপনাদের। দেখুন, বেশ ওপরে লাইট দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে গাছটা দেখতে। বেশ বিশাল বড় পুরনো একটা গাছ। এই পুরনো জিনিস, এই রাস্তাগুলো দেখলে মনে হয় কত ইংরেজরা এখানে গটগট করে হেঁটে হেঁটে গেছেন বলুন। তারা তখন আমাদের দেশে রাজত্ব করতো যদিও। যাই হোক, সেই সব পুরনো দিনের কথা সে আজ নাই বললাম, থাক। এখন এখানে এসছি আজ আমরা ফ্যামিলি ফ্রেন্ড সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো বলে একসঙ্গে। অনেক দিন বসা হয়নি, কথা হয়নি। বা মেন দেখেছেন গলফ ক্লাবের এই স্টিকগুলো সাইডে রাখা, এই ভেতরে আপনাদের দেখাচ্ছি ঢুকে। এখানে কেউ টুপি বা হ্যাট কিছু পরতে পারবে না। এখানে ছেলেরা ছোট হোক বা বড় হোক কেউ স্নিকার্স জুতো পরে আসতে পারবে না। নর্মালি বুট জুতো এই সমস্ত পরতে হবে। মেয়েদের কোনো ড্রেস কোড সেরকম কোনো ড্রেসের কোনো ব্যাপার নেই, কিন্তু ছেলেদের এইসব ব্যাপারগুলো আছে। ভেতরে ঢুকে দেখুন বুবুর অবস্থাটা। সে সমানে সেই সুইমিং পুলের ওখানে যাবে বলে সে সমানে আমাকে বারবার করে ডাকাডাকি করছিল। এরপর সে ওখানে ঢুকে দেখুন লুকিয়ে লুকিয়ে ওই পাশ থেকে দেখছে। নিয়ে যাব, একটু তো ওয়েট করতে হবে না, তাকে সঙ্গে সঙ্গে সব কিছু। আসো, ওখান থেকে নেমে আসো, আসো একটু কিছু খেয়ে নাও, তারপরে যাচ্ছি, চলে আসো।
স্ন্যাক্সের জিনিসগুলো কিন্তু বেশ ভালো। আর মাটনের সঙ্গে একটা ছোটো মতো পরোটা টাইপের দিয়েছিল, সেটা বেশ একটু নতুনত্ব খাবার দেখলাম। চলুন আপনাদের একটু এবার বাইরেটা ঘুরিয়ে আনি। রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাবের বাইরেটা যে এত সুন্দর মাঠগুলো আপনাদের একবার দেখাই। গলফ ক্লাবের মানে পুরো গলফের যে মাঠটা চারধারে পুরো এখান থেকে আপনাদের নিচে নিয়ে গিয়ে দেখাচ্ছি, সেখানেও সেরকম মাঠ চারধারে, মানে ওনারা এত সুন্দর করে এটা বানিয়েছিলেন, তার তো জিনিস আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। ওপাশে দেখুন আরেকটি ক্লাব আছে, ওই ক্লাবে পার্টি চলছে। আর দেখুন চারধারে মাঠটা দেখুন সবুজ ভেলভেটের মতো পুরো লাগছে, পুরো গলফের মাঠ, মানে ওই পাশে বিশাল মাঠ, আর সামনে যেটুকু আমি দেখাতে পাচ্ছি আপনাদের দেখুন পুরো সুন্দর। আর আরেকটি দেখুন পাশে পুরো সুইমিং পুলটা এত ভালো লাগছে, আর সুন্দর হাওয়াও চলছিল, এত ভালো লাগছিল। বুবু তো এদিকে আসার ভীষণ চেষ্টা করছিল, যদিও ওকে তার বাবা আটকেছে, তাকে রেখেই আমি এপাশে এসেছি। বাইরে বেশ গরম আছে, তাই ভেতরে চলে এলাম। ভেতরে এসে দেখি দুজনে মিলে কোক খাচ্ছে। অবস্থাটা দেখুন, তার দিদিভাইয়ের কোলে উঠে তার যে বদমাশি, মানে আমি দূর থেকে যদিও তাদেরকে ক্যামেরায় বন্দি করেছি, তারা কিন্তু কিছুই জানে না, তারা নিজেদের মতো খেলা করে যাচ্ছে। আর বুবু তো আরোই বুঝতে পেরেছে মাম্মা সামনে নেই, সেই কারণেই মনে হয় তার বাবাকে বলে কোকটা অর্ডার করেছে। করে দুজনে মিলে তার সে দেখুন কীরকম করে যাচ্ছে। আবার বড়টা আবার শেখাচ্ছে আঙুলটা এরকম করতে হয়, সে তো এমনিই ছোটটা ওস্তাদ। তা বাইরে গিয়ে মাঝে মাঝে ওর একটু ভালোবাসাটা দিদির প্রতি মাঝে মাঝে একটু বেড়ে যায়, যেহেতু তার দিদি হয়তো তার কোনো কথায় মতে মত দিয়েছে, হ্যাঁ এটা নিয়ে আয় খা, এরকম কিছু বলেছে, ওই কারণে এত ভালোবাসা। এবার একটু মেন কোর্সে চলে আসি, একটু ডিনারটা সেরে নিই, তারপরে আবার আপনাদের বাইরে ঘুরে দেখাচ্ছি। বাইরের পরিবেশটা এত ভালো লাগছে, কিন্তু মাঝে মাঝে হাওয়াটা দিলেই তখন ভালো লাগছে, না দিলেই বেশ গরম আছে বাইরে। তবু আবার আপনাদের ঘুরে দেখাচ্ছি বাইরেটা, সেই পুরনো জিনিসগুলো, সেই পুরনো ঐতিহাসিক জিনিস এত এত মানে কাছ থেকে দেখছি, এরকমভাবে ভেতরটা ফিল করতে পারছি যে সত্যি ইংরেজরা এখানে বসে কত খাওয়া দাওয়া করতেন, ঘুরে বেড়াতেন, নিজেরা সুইমিং করতেন, গল্ফের মাঠে কত রকম খেলতেন। তার মাঝে আমরা আজ গেছি, বেশ একটু অন্যরকম অনুভূতি, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করা। আমার পাশে যে বসে আছে সে বান্ধবী, তার ছেলে মনে হয় অতটা দুষ্টু নয়। আর বুবুকে দেখুন, সে আইসক্রিম আরেকটা নেওয়ার জন্য সে নিশ্চয়ই ওই পাশ থেকে ঘুরে ওই দেখুন আসছে, ঠিক তার বাবার কাছে গেছিল। আর এই দেখুন নিজে একদম গোটা আইসক্রিম বসে খাবে কি, যেমনি আমাকে দেখেছে থমকে গেছে।
এবার বেরিয়ে এসে আবার সেই ওইখানে সেই ওকে ফ্রুট জুস দিচ্ছে, ড্রিঙ্কস দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কসের, সেই আবার ওখানে এসে আবার আরেকবার বসা চাই। আর যেহেতু ক্রিকেট খেলা হচ্ছিল, সকলে বসে ওখানে খাওয়া দাওয়া করছে, খেলা দেখছে, বেশ একটা সুন্দর পরিবেশ, একটা বেশ ভালো লাগছিল চারদিকে। এবার আমাদের বেরোবার পালা, চলুন এবার বাইরেটাও আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। বাইরে দেখুন, বাইরে কি সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছেন, মানে সুন্দরভাবে সেট করা। এখন আমরা এলাম, বেশ ভিড় ছিল, এখন প্রায় 9:45 বেজে গেছে, অনেকটাই ভিড় কমে গেছে। আর বেশ চার ধারটা এত সুন্দর, পুরো মাঠের মধ্যে ঘাসগুলো পুরো মনে হচ্ছে ভেলভেটের মতো। চার ধারটা দেখুন, বেশ মনোরম পরিবেশ, মানে ভীষণ ভালো লাগছে। মানে একটা অন্যরকম, মানে বেশ একটা ইংরেজদের জায়গা বা একটা ইংরেজরা রাজত্ব করে গেছেন, তাদের কিছুটা ছাপ ফেলে গেছেন, এরকম একটা ব্যাপার। বেশ হালকা ইংলিশ গানের ওপরে মিউজিক হচ্ছে, বেশ ভালো লাগছে চারধারটা। আর এবার আমরা বেরিয়ে আসছি, কারণ বাড়ি যাব। বেশ যেতে তো কিছুটা সময় লাগবে, খুব বেশি না হলেও আধা ঘন্টার ওপর লাগবে। তো এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর তারপর আমার বান্ধবী এগিয়ে এসছে আমাদের ছাড়বে বলে। আর তখন একটু চারধারটা আরেকবার দেখে নিচ্ছি যে সেই রাস্তা, সেই জিনিস, সেই রকম, কিন্তু ভেতরে এখানে এই ক্লাবে আসার পর বেশ ভালো লাগলো। আর কারা কারা এরকম ক্লাবে এসে ঘুরে গেছেন তারা কিন্তু কমেন্টে লিখবেন। আমার মতো কাদের এই সমস্ত হেরিটেজ জায়গাগুলোতে ঘুরতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে। আজ সন্ধ্যের মুহূর্তটা একটু বন্ধু বান্ধবদের সঙ্গে বেশ ভালো মজা করে কাটলো, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, চারধারটা দেখালাম। এবার বান্ধবীকে বাই করে উঠে গেলাম, বাড়ি যাওয়ার পালা, কি আর করা যাবে। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আমার ফেসবুক পেজ বঙ্গকন্যা একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।